শুভ সকাল বন্ধুরা, welcome back to my new blog. আশা করছি তোমাদের মনের মধ্যে সবারই কৌতূহল জাগছে যে সমস্ত কিছু গুছিয়ে গেছি কোথায় যাচ্ছি। আর দুদিন অপেক্ষা করো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো মনের মধ্যে একটা দুঃখ ছিল যে বাবা আসতে পারবে না, তো তোমাদের বললামই কালকে বাবা আসছে শুক্রবার। তো এইদিকে একটা ভীষণ আনন্দ যে চারজন মিলে একসাথে যেতে পারবো, নাহলে আমরা তিনজনই ফার্স্টে যাওয়ার ইয়ে ছিল। ভীষণ এক্সাইট, আমার মতো তোমরা হয়তো অনেকে এক্সাইট আছো যে কোথায় যাচ্ছে দিদি ঘুরতে। অবশ্যই বন্ধুরা তোমরা সবাই জানতে পারবে। আর একটা দিন ওয়েট করো, কালকেই তোমাদের সাথে আমি শেয়ার করবো যে আমরা কোথায় যাচ্ছি। একটু গুছিয়ে গাছিয়ে সমস্ত কিছু উঠি, তারপরে তোমাদের সাথে বলবো আমি। তো আজকের ভিডিওটা দেখো বন্ধুরা, হঠাৎ জানলা খুলে দেখি কি একটা ঝুলছে, তো কি ঝুলছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে তোমার শাপলা বের করে নিচ্ছি, কালকে মা শাপলা নিয়ে এসছে। তো মা হাফ মানে ছুলে বড় বড় করে সব টুকরো করে রেখে দিয়েছে, ওগুলো কেটে আমি মাছ দিয়ে ভাজি করব। শাপলা এই সময় ছাড়া আর পাওয়া যায় না, এই কারণে না তোমরা অবশ্যই শাপলা খাবে। যে সিজনে যেই সবজিটা অবশ্যই খেতে হবে, তাই না বলো বন্ধুরা? আর শাপলা খেতে অনেকেই ভালোবাসে, আমিও ভালোবাসি শাপলা খেতে। শাপলার ফুল খেতে কি ভালোবাসো? অবশ্যই তোমরা হয়তো সবাই ভালোবাসো। আর এইদিকে গাছে চিচিঙ্গা বের করে রেখেছি। আর এখন প্রায় 7:05 ঘড়ি যেহেতু দিয়ে। আর সকালে না কাঁকরোল ভাজি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর রুটি করবো একটু। কাঁকরোলটা না আমি ফার্স্টে কী করছি জানো, আলু আর কাঁকরোলটা না হালকা বয়েল করে নিয়েছি। নেওয়ার পরে না তারপর ভাত যেহেতু না কম তেলে হয়ে যায়। তোমরা এইভাবে করে দেখো, খুব ভালো লাগবে খেতে। আর এদিকে যে গরম গরম চা হয়ে গেছে, বেগুনটা ভিজিয়ে রেখেছি নুন জলে। বেগুনটা দিয়ে হাজব্যান্ডের জন্য মাছের ঝোল করবো বেগুন দিয়ে, খুব ভালোবাসে খেতে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাঁকরোল ভাজি হয়ে গেছে, তো নিয়ে যাচ্ছি এখন আমি। হাজব্যান্ড আবার একটু লাল লাল করে ভাজি না করলে খেতে চায় না, বলে কাঁচা কাঁচা, তাই তো লাল লাল করে ভেজেছি। আর মায়ের আজকের রেসিপি কী বলো তো, তোমার চাল কুমড়ো শাকের ঘন্ট, উফ জাস্ট অসাধারণ। তো তোমরা চাইলে এর মধ্যে আরও সবজি অ্যাড করতে পারো, ঘরে যদি সবজি থাকে। আমাদের ঘরে যা সবজি ছিল সেটা দিয়েই মা করলো, খুব ভালো হয়েছে খেতে। আর এই যে সমস্ত পর্দা খুলে নিয়েছি বন্ধুরা, দেখো পর্দাগুলো ধোবো, পর্দাগুলো রেখে যাবো না, মানে টাঙিয়ে দিয়ে যাবো না, তাহলে ধুলো বাড়িতে পুরো একদম নষ্ট হয়ে যাবে, চিট পড়ে যাবে। ওই কারণে সমস্ত খুলে নিয়েছি, এগুলো এখন ধুয়ে নেবো। আর এই যে আমি খেতে বসেছি, ভাত, কাঁকরোল ভাজি আর ডিম ভাজি।
আর কাঁকরোল ভাজিতে ভাত খেতে না ভীষণ ভালো লাগে আমার। তোমরা কি ভালোবাসো খেতে? অবশ্যই জানিও কিন্তু। তো আমি এখন ভাতটা খেয়ে নেবো, এরপর অনেক কাজ আছে। এরপর সমস্ত কাপড় চোপড় ধোবো, ধুয়ে সেগুলো মেলবো। বাইরের ওয়েদারটা না তেমন একটা ভালো না, মানে এই বৃষ্টি হচ্ছে, এই রোদ্দুর উঠেছে, ভাদ্র মাসের অবস্থা যা হয় আর কি। তো দেখো জানলা খুলে দেখি মাথার সামনে একটা চাল কুমড়ো ঝুলছে। তো এই চাল কুমড়োটা এখনও আরও বড় হবে, মানে চারিদিকে চাল কুমড়োর গাছ, কোথায় বাদ দিবা। আর এই সিজনে তো চারিদিকে চাল কুমড়ো গাছ হয়, সবাইকে দেওয়া লাগে, সবার বাড়িতে বাড়িতে দেওয়া হয়। তারপর আশেপাশে যদি কেউ চায় সে তাকেও দেওয়া হয়। সবাই চাল কুমড়ো খেতে ভালোবাসে আমাদের এদিকে, বিভিন্ন ধরনের রেসিপি খায় তারা। আর ওই দেখো চাল কুমড়োর ফুল, তো এখনও অনেক কড়া পড়েছে। আখ গাছ, তারপরে এটা কচু, মানকচু, আর এদিকে আঙুর ফল গাছ, পেয়ারা গাছে হয়েছে চাল কুমড়ো গাছটা। তো দেখো চাল কুমড়োতে কী সুন্দর লাগছে না দেখতে বলো।
তো বসে পড়েছি এখন তোমার 7:20 বাজে, দেখতে পাচ্ছ ঘরে পুরো কাপড় আর কাপড়। আজকে সারাদিন মানেই বৃষ্টি হয়েছে, একটু বৃষ্টি মানে এই কমছে আবার ইয়ে হচ্ছে। তো তো পর্দাগুলো সব খুলে ধুয়ে দিয়েছি, তোমরা দেখলেই। তেমন পর্দাগুলো শুকায়নি, কালকে রোদ্দুর উঠলে আশা করি শুকিয়ে যাবে সমস্ত পর্দা। এইভাবে একে একে সমস্ত কাজ না সেরে গেলে, আর পর্দাগুলো যদি টাঙিয়ে ধুয়ে যায় না, নোংরা ধুলো বালিতে একাকার হবে। যদিও ঘর বন্ধ থাকবে তবুও বন্ধুরা হবেই, যেহেতু কতদিন ঝুল ঝাড়া হবে না, কিছু হবে না, তো নোংরা হবেই। ওই কারণে তোমার হচ্ছে কি না পর্দা সমস্ত আজকে শুধু রান্নাঘরে আর বাইরের ঘরে, মানে বাইরের গেটের পর্দাগুলো খুলেছি, কালকে ঘরের পর্দাগুলো ধুয়ে দেবো। এইভাবে সব কাজ গোছাচ্ছি। ওইদিকে তোমার হচ্ছে কি না রান্নাঘরের জিনিসপত্র অনেকটা গোছাতে শুরু করেছি, থালা বাসনগুলো সমস্ত কিছু বস্তায় ভরে থোবো। যেহেতু এসে না হলে বন্ধুরা বিশাল একটা চাপের মধ্যে পড়ে যাব। আর ব্যাগপত্র প্রায় গোছানো হয়ে গেছে, কি কি নিয়ে যাচ্ছি সেটা তোমরা অবশ্যই জানতে পারবে, আর কোথায় যাচ্ছি সেটা নয় কালকে তোমাদের সাথে শেয়ার করব আমি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো, সকলে এইভাবে ভালোবাসা দিয়ে যেও, যাতে তোমাদের ভালোবাসা এইভাবে এগিয়ে যেতে পারি। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই তোমরা। গুড নাইট বন্ধুরা।